হ্যালো গাইজ, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা এসেছিলাম কিষান মান্ডি, দেখতেই পাচ্ছ এই যে আমার সোনা বাবু বাইক খাড়া। আর আজকে কি জন্য এসেছিলাম বলো তো? আজকে এসেছিলাম একটা শর্ট ভিডিও বানাতে। আর ওই তো দেখছো আমাদের সঙ্গপঙ্গ। হাই সঙ্গপঙ্গ, সঙ্গপঙ্গ, সঙ্গপঙ্গ পাল। তো ওরা এখন মোবাইল টিপাটি করছে, কেউ বাইক নিয়ে ভিডিও বানাচ্ছে, আর আমি তোমাদের সাথে বক বক করছি। আর একটা কথা না বললে নাই, কিষান মান্ডি এমন একটা জায়গা যে জায়গাতে সবসময় ফাঁকা, আর ফাঁকা মানেই বুঝতে পারছো আমাদের ভিডিও করার জায়গা। তাই চলে আসছি ভিডিও বানাতে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কত জঙ্গল, ও মাই গড, এই জঙ্গলে ভূত আছে। তোমাদের ভয় লাগলে আমাকে বইলো, আমি লণ্ঠন নিয়ে যাইবো তোমাদের, হ্যারি পটারের লণ্ঠন। হে হে ব্রো, কিতা করো?
Hi bro.
Hi bro. তো দেখতেই পাচ্ছ এখন বাইকের ছবি তুলতেছে, বাইকের ছবি তুলছে আর ভিডিও করছো বাইকের ভিডিও বাইকে দাও, আমার ভিডিও করো ভাই, কিভাবে বাইকের ছবি তুলছো কেন?
ভিডিও করছি, রিলস রিলস বানাচ্ছি, রিলস রিলস ভিডিও করে রিলস।
রিলস। তো এখন ব্যক্তি রিলস ভিডিও বানাচ্ছে। আর এই যে মহারথী, আপনি কি তা করছেন?
আমি বসে আছি, বসে ভিডিও দেখছি, বসেছিলাম।
তুমি বসে আছো এখন? এত কষ্ট করে ভিডিও ভিডিও বানাচ্ছি, একটু লাইক সাবস্ক্রাইব ফলো টলো কইরা দাও, তবেই তো তোমাদের ভাইয়ের পেজটা একটু উড়ন্ত হবে, মানে গ্রো হবে, উড়ন্ত পাখির মতো উড়ে বেড়াবে আকাশে। তো দেরি না করে আমার চ্যানেলটা অবশ্যই, পেজটা অবশ্যই লাইক ফলো যাইছে করার কইরা দাও। তোমাদের লাইক ফলো দেখে আমার অনেক ভিডিও করতে ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি মোটিভেশন পাই অনেক। তো প্লিজ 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 একটু একটু করে দাও, করে দাও, ওকে ওকে, আমি আর কিছু বলবো না, করে দাও, করে দাও। তোমরা অনেক ভালো মানুষ, তোমরা অনেক ভালো, তোমরা অনেক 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 ভালো। যাই হোক, আর কিছু বলবো না, অনেক ভালো, তো একটুকু করে দাও। আজকে আমার মনটা সত্যি অনেক অনেক ভালো, তাই দেখতে পাচ্ছ সবসময় হেসে হেসে বেড়াচ্ছি। হা হা হা। আর মুড ভালো থাকলে সত্যিই মনটাও ভালো থাকে, আর মন ভালো থাকলে মনটাও ভালো থাকে। মুড মন, মনে মোড়, জলে লবণ, লবণে জল দুটো মিক্সড হয়ে জল লবণ হয়ে যায়, লবণে জল মিশিয়ে লবণ জল হয়ে যায়, জলে লবণ মিশিয়ে জল লবণ হয়ে যায়। মান্ডিতে এলাম, মান্ডি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি। তো হঠাৎ মুড ভালো থাকতে থাকতে মুডটা একটু খারাপ হয়ে গেল, কারণ মান্ডিতে এত মশা, মশাটা এসে আমার হাতে এসে কামড়ে দিল। তখন ভাবছি ডেঙ্গু মেঙ্গু না হয়ে যায়, আর ডেঙ্গু হয়ে গেলে যা শুনছি চারিদিকে বিশাল একদম মাখো মাখো ব্যাপার। তাই তোমাদের সকলকে সতর্ক করছি, এখন শীতের সময় মশার উৎপাত চারিদিকে প্রচণ্ড হবে, আর বিশেষ করে আমাদের এই কিষান মান্ডিতে, কিষান মান্ডিতে এমনিতে লাইট ফাইট সব বন্ধ, আর চারিদিকে একটু জঙ্গল জঙ্গল ভাব, তো তাই মশার উৎপাত অনেক বেশি।